বর্তমান সময়ে কিন্তু অনলাইন থেকে ফটো এডিট করার কাজটা খুবই সহজ করে দিয়েছে। যেমনটা আপনারা আমার মোবাইল স্ক্রিনে দেখতেই পাচ্ছেন, এখানে কোনো প্রকার এডিটিং এর ঝামেলায় করতে হচ্ছে না, শুধুমাত্র একটি করে ক্লিক করার মাধ্যমে ফটোগুলো কত সুন্দরভাবে এডিট হয়ে যাচ্ছে। এখন কথা হচ্ছে আপনারা কিভাবে এই টাইপের ফটোগুলো এডিট করবেন শুধুমাত্র একটি করে ক্লিক করে, সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। আপনারা অবশ্যই পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। যদি আপনারা এরকমভাবে একটি করে ক্লিক করার মাধ্যমে ফটো এডিট করতে চান, তাহলে আপনাদেরকে শুরুতে একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। তাই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করার জন্য আপনার ফোনের যে গুগল ক্রোম ব্রাউজার অ্যাপসটি রয়েছে, আপনারা সেই অ্যাপসটি এখান থেকে ওপেন করে দিবেন। তো ওপেন করে দেওয়ার পরে আপনারা এইখানে দেখতে পারবেন একটা সার্চ বার রয়েছে। আপনারা এই সার্চ বারে একটা ক্লিক করে 3D LUT mobile 2 লিখে সার্চ করবেন। আমি যেভাবে আপনাদেরকে লিখে দেখাচ্ছি আপনারা সেম টু সেম সেভাবে লিখে এখান থেকে সার্চ করবেন। তো 3D LUT mobile 2 লিখে সার্চ করে দেওয়ার পরে দেখতে পারবেন এখানে কিন্তু দুইটা অ্যাপস চলে আসবে, যেমনটা আপনারা আমার মোবাইল স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। তো এখান থেকে 2 নাম্বারের যে অ্যাপসটি রয়েছে, আপনারা এই অ্যাপসের উপর একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন আপনাদেরকে কিন্তু প্লে স্টোরে নিয়ে আসবে। প্লে স্টোরে নিয়ে আসার পরে আপনারা এইখান থেকে আপনাদের এই অ্যাপসটি ইনস্টল করে নেবেন। তো আমি এটা এখান থেকে ইনস্টল করে নিচ্ছি, আপনারা অবশ্যই এখান থেকে আপনারা এই অ্যাপসটি ইনস্টল করে নেবেন। তো আপনাদের এই অ্যাপসটি ইনস্টল করা হয়ে গেলে আপনারা সরাসরি এইখান থেকে এই অ্যাপসটিকে ওপেন করে দিবেন। তো ওপেন করে দেওয়ার পরে দেখতে পারবেন আপনাদের সামনে কিন্তু ঠিক এরকম চলে আসবে। যদি এখানে কোনো প্রকার পারমিশন চাই তাহলে আপনারা এখানে সবার উপরের যে অপশনটি রয়েছে হুইল ইউজিং the app, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে আপনারা এইখান থেকে অ্যালাউতে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন আপনাদের সামনে কিন্তু নতুন একটা ইন্টারফেস শো হবে। যেহেতু আমরা ফটো এডিট করব তার জন্য এইখানে ওপেন গ্যালারি যে অপশনটি রয়েছে আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন আপনার ফোনের যে সকল ফটোগুলো রয়েছে প্রত্যেকটা ফটোই কিন্তু এখানে শো করবে। এখন মূলত কথা হচ্ছে আপনারা যে ফটোটা শুধুমাত্র একটি করে ক্লিক করার মাধ্যমে এডিট করতে যাচ্ছেন, আপনারা সেই ফটোটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো আপনাদের ফটোটা সিলেক্ট করা হয়ে গেলে দেখতে পারবেন আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস শো হবে। এখন যদি আপনারা সবার উপরে মাঝখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে লাট নামে একটা অপশন রয়েছে, আপনারা এইখানটায় একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পারবেন কিছুক্ষণ লোড নিবে। আর আপনারা ফটো এডিট করার পূর্বে অবশ্যই খেয়াল রাখবেন যাতে আপনাদের ইন্টারনেট কানেকশন অবশ্যই চালু করা থাকে। তো কিছুক্ষণ লোড নেওয়ার পরে দেখতে পারবেন এখানে সবার নিচে কিন্তু বেশ কিছু অপশন চলে আসবে, যেমনটা আপনারা এইখানে দেখতেই পাচ্ছেন। তো আপনারা এই অপশনগুলো ডান দিক থেকে স্ক্রল করে বাঁ দিকে চলে আসবেন। তো বাঁ দিকে আসার পরে আপনারা এইখান থেকে খুঁজে বের করবেন টপ 25 নামে একটা অপশন থাকবে, যেমনটা আপনারা আমার মোবাইল স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। আমি আপনাদেরকে মার্ক করে দেখালাম। আপনারা টপ 25 এর যে অপশনটি রয়েছে এই অপশনটিকে খুঁজে বের করে এইখানটায় একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এইখানে আবারও কিছুক্ষণ লোড নিতে পারে, আপনারা একটু অপেক্ষা করবেন। তো কিছুক্ষণ অপেক্ষা করার পরে দেখতে পারবেন এখানে কিন্তু বেশ কিছু কালার ইফেক্ট চলে আসবে, যেমনটা আপনারা আমার মোবাইল স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। তো এখান থেকে যদি আমি একটা ইফেক্টের উপর একটা ক্লিক করে দেই, তো দেখতেই পারলেন বন্ধুরা এখানে কিন্তু শুধুমাত্র একটি করে ক্লিক করে দেওয়ার মাধ্যমে ফটোগুলো কত সুন্দরভাবে এডিট হয়ে যাচ্ছে। কোনো প্রকার এডিটিংয়ের ঝামেলায় করতে হচ্ছে না, শুধুমাত্র একটি করে ক্লিক করার মাধ্যমে ফটোগুলো কত সুন্দরভাবে এডিট হয়ে যাচ্ছে। তো এখন কথা হচ্ছে আপনারা যে কালার ইফেক্টের সাথে মিল রেখে আপনাদের ফটোটা এডিট করতে যাচ্ছেন আপনারা সেই ইফেক্টের উপর একটা ক্লিক করে দিয়ে তারপরে যদি আপনারা সবার উপরে এই কর্নারে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন ঠিক সেনার মতো একটা আইকন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন এখানে কিন্তু সেভ টু গ্যালারি নামে একটা অপশন চলে আসবে। আপনারা যদি এইখানটা একটা ক্লিক করে দেন তাহলে দেখতে পারবেন এই ফটোটা কিন্তু ডাউনলোড হয়ে আপনাদের গ্যালারিতে চলে যাবে। তো বন্ধুরা, মূলত এই ছিল আমাদের আজকের ভিডিওটা। ভিডিওটা যদি আপনাদের কাছে একটু হেল্পফুল মনে হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো প্রতিনিয়ত পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, সেই পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।